সবাই কেমন আছেন? আপনাদের সাথে চলে আসছি আড্ডা মারতে, দুপুরের আড্ডা। খাওয়া দাওয়া শেষ, এখন পানি খাইতেছি। আপনারা খেয়েছেন কিনা আর কোন জায়গা থেকে আপনারা লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভালো আছেন কিনা? আজকে রোদ উঠেছে, দেখছেন রোদ আছে আজকে। এই দেখেন আজকে আকাশে রোদ আছে, রোদ, এই যে রোদ্রে, রোদ্রের ছায়া,
রোদ্রে বসে বসে ভাত খাইছি।
রোদ্রে বসে বসে ভাত খাইলাম। এই যে চলে আসতেছে আমার বন্ধুরা, হা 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 হা। আজকে আর গান আসবে না, ঠান্ডা যায় না কম্বল দিয়া না, আজকে তো ঠান্ডা নাই, আজকে আজকে গরম, আজকে আপনার ইয়ে আছে, রোদ আছে, এই জন্য ওই গানটা গাওয়া দেবো না, আজকে অন্য গান গাওয়া গাওয়া লাগবে।
আজকে গরম, রোদ আছে,
এই যে আপনাদের ভাবি আপু যেটাই বলেন ভাত খাইতেছে, এই যে দেখেন
মাছ দিয়ে। শীতকালে ফু পাইরে ভাত খাইতে অনেক মজা লাগে।
গরম ভাত খাইতে মজা লাগে। কালকে রাত্রে এসে, কালকে রাত্রে তো লাইভ করলাম না, কালকে রাত্রে এসে খাইছিলাম, অনেক ভালো লাগছে।
হুম, তাও ডিম বোনা তোমার খুব পছন্দ।
হ্যাঁ, এই যে আমার দোস্ত চলে আসছে, দোস্তরা চলে আসছে, সবাইকে লাভ লাভ লাভ, hundred percent love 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 love. Hi বন্ধু, কেমন আছো? লাঞ্চ আপনারা খাইলে চলে আসেন।
এই যে মরিচ।
কাঁচামরিচ না শুকনা মরিচ, বাদা মরিচ।
হুম,
সবাই লাইক দেন প্লিজ, লাইক দিবেন প্লিজ, ট্যাপ ট্যাপ করেন প্লিজ, একটু ট্যাপ ট্যাপ করেন, ডাবল ট্যাপ করেন, সবাই একটু ডাবল ট্যাপ করেন প্লিজ।
আমার ডাবল ট্যাপ করেন।
লাঞ্চ করেছি, একটু রেস্ট নিব, একটু লাইক দিবেন প্লিজ।
একটু ট্যাপ ট্যাপ করেন, কমেন্টস করেন, ভালোবাসা দেন, ভালোবাসা নিয়ে যান। সবাই চলে আসেন। এই যে চলে আসছে আমাদের বন্ধুরা, অলরেডি তেইশ জন। সবাইকে ধন্যবাদ। সবাই একটু লাইক করে দিবেন প্লিজ, লাইক দেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। হাই হ্যালো ভাই, আপনি যদি মানুষ হতেন তাহলে কি করতেন? আবার কমেন্টস করেন, বুঝতে পারতেছি না। ধন্যবাদ ভাইজান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার।
আপনি মানুষ হলে কি ভালো ভালো কমেন্ট কর, আপনি মানুষ যদি হইতেন তাহলে কি মানুষকে এমন কমেন্ট করতে পারতেন? আপনি মানুষ না দেখেই ভালো কমেন্ট করতে পারেন না।
আহারে বাইরে কি কমেন্টটা করলেন, দেখ তারপরে ধন্যবাদ যতটুকু কমেন্ট করছেন। একটু লাইক দিয়ে দিবেন, লাইক প্লিজ।
হ্যাঁ, তাহলে মানুষই না, মানুষের মধ্যে পড়ে না।
হ্যালো প্রিয় বন্ধুরা, সাতাত্তর সাতাত্তর জন ওয়াচিং এ আছেন, আপনারা প্লিজ একটু লাইক দিবেন, প্লিজ একটু লাইক দিবেন, লাইক সাবস্ক্রাইব দিবেন প্লিজ। অনেক সুন্দর কমেন্ট করতেছে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। হাই হ্যালো, হ্যাঁ
যারা সুন্দর মনের মানুষ তারা সুন্দর কমেন্ট করবে।
অসংখ্য ধন্যবাদ। আপু কি বলেন ভাইয়া, আমি তো মজা করছিলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমরাও মজা করছি, আমরাও মজা করছি।
আমরা মজা করছি,
ধন্যবাদ, কিছু মনে করবেন না, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
আমরা মজা করতে পারি।
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন প্লিজ বল, কমেন্ট করে জানাবেন। বগুড়া থেকে, বগুড়া থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই চলে আসতেছে, এই যে ভালো আছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। ভাবিকে দেখা দেখান ভাইয়া।
ভাই বাচ্চা
ও আচ্ছা আচ্ছা, খাইতেছে, ভাত খাইতেছে, ভাত খাই আসতেছে, সমস্যা নেই, দেখাবো। ভাত খাইতেছে তো আসতেছে। আপনাদের ভাবি ভাত খাওয়া শেষ হলে আসবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাইবেন। আমার নাম নাইম। ও আচ্ছা আচ্ছা, আপনার নাম নাইম, আইডিতে কিন্তু অন্য নাম। আচ্ছা ঠিক আছে, আপনি কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন নাইম ভাই, প্লিজ কমেন্ট করে জানাবেন। বাড়ি কোথায়? বাড়ি বাংলাদেশ, বাংলাদেশ ঢাকা সাভারে থাকি, বাড়ি Chandpur.
ঢাকা সাভার।
You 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 love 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 hundred percent love. Hi, আমি সাথী বগুড়া থেকে বলছি। হ্যাঁ হ্যাঁ সাথী আপু, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। আপনারা একটু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন প্লিজ। বগুড়া থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলাদেশি। না নাইম, নাইম না, ও সাইম, ও আচ্ছা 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 সাইম, ধন্যবাদ ধন্যবাদ সাইম ভাইয়া। কোথা থেকে দেখতেছেন সাইম ভাইয়া? অসংখ্য ধন্যবাদ। একশো সাতাশি, বুঝলাম না। চাঁদপুর, চাঁদপুরিয়া ভাষায় কথা বলেন ভাইয়া। আঙ্গবাড়ি চাঁদপুর। এ ভাইয়া হুইনা দান, হুইনা দান, আপনি খাইছেন নি আঙ্গদেশি ভাষা এটা?
কি ও আপনি খাইছেন নি?
কি ও ভাই আপনি খাইছেন নি?
হ্যাঁ
কি ও ভাই আপনি খাইছেন নি?
খাইছেন নি কেন?
কি খাইছেন? কিল্লাই কই যান? ঠিক আছে, হ্যাঁ ফানি, ফানি রে কয় হানি, কি কয় আপনি হানি খাইছেন নি? আঙ্গ চাঁদপুরিয়া ভাষা। আপনারা শুনতে চাইলে আর লাইফে লাইফে থাকতে থাকেন। আমার এক ভাইয়ে কমেন্ট করছে চাঁদপুরিয়া ভাষা কথা বলার জন্য। আমি টাঙ্গাইল থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ আন্নারে। আপনি কেন আছেন ভাই? আপনি কোথায় থেকে বলছেন? আমি বাংলাদেশ ঢাকা সাভার থেকে, আমার বাড়ি চাঁদপুর। আমি যশোর থেকে। অসংখ্য ধন্যবাদ আন্নারে, অসংখ্য ধন্যবাদ। আন্নের জন্য ভালোবাসা রইল যশোর থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে সবাইরে ধন্যবাদ। আপনারা খালি আর একটু লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন আর খালি কমেন্ট করেন, ভালোবাসা ভালো ভালো কমেন্ট করেন। আর যদি আমাদের আমার বা বা দেশের ভাষা শুনতে চান তাহলে কমেন্ট করে জানান। হ্যাঁ হ্যাঁ, অনেক মজাদার ভাষা সিলেট ভাষা। পারেন নাকি? পারেন না? ও আমার বাড়ি সিলেট না তো, এই জন্য পারি না। ওই পোয়া টোয়া পুরি কয়, ওই মেয়ে করে আমাকে আমাকে এই জায়গায় কয় সিলেটে বাসায়, আমাগো ঢাকায় কয় বা আমাগো সাতপুর কয় পুরি। আর ওই সিলেট যায় যদি আপনি সিলেট যায় যদি আপনি পুরি কন তাহলে মনে করবো সেরি।
পুয়া কয়, পুয়া না, হেরা ফুরি কয়, সিলেটেরা ফুরি কয়, ফুরি ফুরি।
হ্যাঁ পুরি কয় ছেলে মেয়ে করে, মেয়ে করে, কিন্তু আমরা তো পুরি কই খাবারটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এরা দিতে যায়।
আর পোলা কয়
ইন্ডিয়া থেকে আমি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়া থেকে এত দূর থেকে আমার কমেন্ট লাইভটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কমেন্টগুলো উপরে চলে যাচ্ছে, আমি সবার কমেন্ট পড়তে পারতেছি না, আবার একটু কমেন্ট করেন প্লিজ। আপনার দেশের ভাষা বলেন। ও আচ্ছা আচ্ছা, অবশ্যই বলবো, আই বলবো না কিনলেই আই বলবই। আপনারা লাঞ্চ করছেন নি? I lunch করে লাইছি, আই ভাত খাইয়ে লাইছি। ভাই কিসের কাজ করেন? আমি কাজ করি গার্মেন্টসে, বাংলাদেশ গার্মেন্টসে কাজ করি। আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ইনশাল্লাহ। গার্মেন্টসে কাজ করলে কি হইব, অনেক ভালো আছি, ভালো পোস্টে আছি, ভালো বেতন পাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা দোয়া করবেন আমি যেন ভালো থাকি। আমার নাম সাথী। ও আচ্ছা আচ্ছা, সাথী ভাই, একবার সাথী লেহেন একবার লেহেন, বুঝলাম না। আপনার ভাই আপনাদের বাড়ি কোথায়? বাংলাদেশ ঢাকা সাভার থাকি, বাড়ি চাঁদপুর, বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। ভাই আমার ইউটিউব ইউটিউব কি লাগছে উপরে চলে গেছে, ইউটিউব চ্যানেল আছে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, চালাইতে থাকেন। আপনার জন্য ওই উপরে চলে যেতেছে, কমেন্টগুলো উপরে চলে যেতেছে, প্লিজ আপনারা আবার কমেন্ট করেন, প্লিজ আবার কমেন্ট করেন, প্লিজ আবার কমেন্ট করেন। আমি থাকবো আর দশ মিনিট, আবার কমেন্ট করেন, আমার সময় নেই, আমার লাঞ্চে বাসায় বাসায় আসছি খাইতে, আবার অফিসে যাইতে হবে। আমার নাম সাথী, কেমন আছেন ভাইয়া? অসংখ্য ধন্যবাদ সাথী আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে লাভ লাভ লাভ, হান্ড্রেড পার্সেন্ট লাভ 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 লাভ।
ধন্যবাদ ধন্যবাদ। ইন্ডিয়া থেকে দেখছি, জয় হীরা কি শ্রীরাম। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, সবাই একটু লাইক করে দেন প্লিজ, লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন প্লিজ, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর আমার ছোট ছোট ভিডিওতে যায় কমেন্ট করে আসেন প্লিজ, তাহলে আমি আপনাদের বাড়ি থেকে ঘুরে আসতে পারবো। আপনার আমার আইডিতে ঢুকে কমেন্ট করে আসেন। আমি পঞ্চগড় জেলা থেকে কথা বলছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। পঞ্চগড় থেকে কথা বলতেছে, আল্লাহ, অনেক দূর থেকে আমাদের বাংলাদেশে। পঞ্চগড়ে তো অনেক শীত মনে হয়। হ্যাঁ, প্লিজ কমেন্ট করে জানাবেন কীরকম শীত। একটা কাজ পাওয়া যাবে? ও আচ্ছা আচ্ছা, একটা কাজ পাওয়া যাবে। এখন গার্মেন্টসের নিয়োগ বন্ধ, নিয়োগ শুরু হইলে তারপরে পাওয়া যেতে পারে। যোগাযোগ রাখেন, লাইভে যোগাযোগ রাখেন, লাইভে থাকেন। আমি প্রতিদিন লাঞ্চের সময় লাইকে বাংলাদেশ টাইম একটা একটা থেকে দুইটার মধ্যে লাইভে আসি, আর রাত্রে বারোটা বাজে আসি, নাহলে নয়টায়। একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? জি অনেক, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। সবাই লাইক করে দেন প্লিজ। হ্যাঁ ভাই, আমি একজন আমি একজন আমি অফিসার। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ অফিসার স্যার, ধন্যবাদ আপনাকে, স্যার বললাম, ধন্যবাদ স্যার। আপনার নাম কি? আমার নাম জিয়াউল হক পাটারি, ব্র্যাকেটে জহির। ধন্যবাদ ভাই। তুমি কি কে? আমি একটা মানুষ জলজান্ত ভাই, আপনাকে ধন্যবাদ। আমার বাংলাদেশে বাড়ি। ভাইয়া এক হাজার সাবস্ক্রাইব কিভাবে করব? ইনশাল্লাহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। খালি আমার মতো লাইভ করে যাবেন, সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন, তাহলেই পাবেন। অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়া থেকে কমেন্ট করতেছে, অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম বল, আল্লাহ আল্লাহ বলবি বলবি না। না ভাই, এগুলো বলেন না, যার যার ধর্ম তার কার কাছে এগুলো বলা যাবে না, এগুলো গুনাহ হবে। ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? বাংলাদেশ কোন জেলায়? চাঁদপুর জেলায়, চাঁদপুর জেলায়। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর কমেন্ট করতেছেন। আপনার সাথে ছবি তুলতে চাই। অবশ্যই তুলবেন, অবশ্যই তুলবেন, অবশ্যই ছবি তুলবেন। ছবি তুলবেন না কেন? এক হাজার সাবস্ক্রাইব ছাড়া ছাড়া কি লাইভ করা যায়? হ্যাঁ হ্যাঁ, এক হাজার এক হাজার সাবস্ক্রাইব ছাড়াও আপনি লাইভ করতে পারবেন। Hi hello, love you love you love you. Live করতে যাইব কত কত
একশো সাবস্ক্রাইব হলেই পারবো।
একশো সাবস্ক্রাইব হলেই লাইভ করতে পারবেন। প্রতিবন্ধী কে? প্রতিবন্ধী আপনি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। কমেন্টগুলো উপরে চলে যেতেছে, কমেন্টগুলো উপরে চলে যেতেছে, আপনারা বারবার কমেন্ট করেন প্লিজ। এই যে আপনাদের ভাবি চলে আসছে আমাদের মাঝে, ঠিক আছে, আপনাদের মাঝে।
কি অবস্থা, কেমন আছেন সবাই?
ভালো আছেন নি আপনারা? আপনারা কেন আছেন?
কি গো আপনারা ব্যাগকে ভালো আছেন নি?
লাভ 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 লাভ, ওই যে ইয়া থেকে চায়না থেকে করতেছে কমেন্ট, চায়না থেকে কমেন্ট করতেছে। আরে ভাই,
আরে ভাই আল্লাহ বলেন না একবার।
আরে ভাই আল্লাহ বলেন না একবার।
Thank you, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
Thank you, ধন্যবাদ।
আপনিও বলেন, ঠিক আছে? আপনি বলেন আমাদের সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। শাফির, শাফির নামটি বলেন।
শাফির ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you আলহামদুলিল্লাহ বলার জন্য। আরে চায়না থেকে না, ওটা চায়না লাইন। ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যালো ভাই, কেমন আছেন? নাইস কি, আপনি কেমন আছেন? আমার নাম অনন্যা, সুন্দর নাম।
ভাইয়া নামাজ পড়েছেন না? এখনো পড়ি নাই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতেছি।
ভাইয়া নামাজ পড়েছেন?
আপনাদের চায়না ভাষা গালাগালি করছে, সমস্যা নাই।
চিং চাং চুং চাং,
চিং চাং চুং চাং চুং চাং চুং
তোর মায়ের চুং চাং শেষ।
লাইভ করতে পারি না। ও আচ্ছা, লাইভ করতে পারেন না, করে নেবেন, করতে করতে অভ্যাস হয়ে যাবো।
না, এটা বাড়ির আশেপাশে ঘুরে দেখাও। উম আশেপাশে ঘুরে দেখাবো।
আশেপাশে ঘুরে দেয়, ওই যে ঘরের আশেপাশে ঘুরে দেয়। এই দেন রৌদ্র, বিছনার ভিতরে রৌদ্র আয় পড়ছে, এটা জানালা।
আমাদের গাছ জানলা দিয়ে কলা ফাইরে খাই আমরা, জানেন, মন চাইলেই কলা খাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বাইরে, এই দেখেন। নাইরে তারে বন্ধুরে কুরমা কাটে উন্দুরে, নাইরে তারে বন্ধুরে বেবি জয় শ্রীরাম। আপনাদের শরম করে না? না, শরম ভেঙে গেছে, শরম রেখে রাখছি। থাক।
চায়না ভাষায় চিং চাং চুং চুং।
হিং চং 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 চাং চাং চিং চাং। সাইনা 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 একজন আমার সাথে থাকে, আমার এক স্যার,
জয় আল্লাহ, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ। বাড়ি কই? চাঁদপুর।
বাংলাদেশ ঢাকা, বাংলাদেশ চাঁদপুর জেলা।
আরে ভাই জয় আল্লাহ বলেন। Thank you বলেন, আপনিও বলেন ইনশাআল্লাহ।
জয় আল্লাহ বলেন না একবার, ইনশাআল্লাহ।
আপনি আমাদের সঙ্গে বলেন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমাদের লাইভে আসার জন্য সবাইকে ভালোবাসা ও বিরাম, ঠিক আছে? সবাই একটু লাইক কমেন্ট করেন এবং পারলে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর যারা যারা সুপার চ্যাট দিতে পারেন সুপার চ্যাট দিয়ে দিবেন। এই তো ভালো।
আহনাফ ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আহনাফ ভাইয়া অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল ভাইদা।
জয় আল্লাহ বলেন। আল্লাহ তো বলতেছি রে ভাই, আপনি বলেন না আমাদের সঙ্গে।
ইংলিশে লাগছে। জয় আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি একটু বলেন না আমগোর সাথে, জয় আল্লাহ লেখেন।
একটা কমেন্ট করেন।
একটু লাইক দেন, একটু লাইক দেন, লাইক দেন, শেয়ার শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
আনহাফ, Thank you আপনাদেরকে।
ধরো।
কি অবস্থা আপনাদের? বাড়ি কোথায়? আমাদের বাড়ি নাম কি? শ্বশুর বাড়ি চাঁদপুর। নাম কি? হ্যাঁ, আপনার বাসা কোথায় আপু? এই তো ঢাকা সাভার, ঠিক আছে? আমরা ঢাকা সাভার থেকে লাইভ করতেছি, আমরা থাকিও ঢাকা সাভার। শীতে শীত লাগতেছে অনেক। আর গোসল করছি, গোসল করে আসলাম। খাইছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। বাবার বাবার বাড়ি বাড়ি কোথায়? ও, আমাদের বাড়ি হচ্ছে ময়মনসিংহ শেরপুর, শ্বশুর বাড়ি চাঁদপুর, ঠিক আছে? শ্বশুর বাড়ি চাঁদপুর, বাবার বাড়ি ময়মনসিংহ শেরপুর। ও, আমি নোয়াখালী থেকে। Thank you আপু। আপনি কোথায় থেকে বলছেন? I I হচ্ছি ঢাকা সাভারতন, বুঝছেননি? ও আচ্ছা, thank you. আপনি একটু বেশি কথা বলেন। হ্যাঁ, আমি তো বেশি কথা বলি, নাইলে তো কমেন্টগুলো পড়া যাবে না ভাইয়া আপু। জারি প্রচার করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ বুঝছেন, ঠিক আছে। এখানে এসে পড়ে আছে তার জন্য একটি নতুন নতুন করে চুপারিউ। আপনি ঝিনাইদহ থেকে? ও, আমি ঝিনাইদহ বলছি। হ্যাঁ, ঝিনাইদহ কোন জায়গায় বলেন তো? ঝিনাইদহ আমি আমি ঝিনাইদহ তিনবার না চারবার গেছিলাম, তিনবার গেছিলাম মেবি। আমরা শৈলকুপা গেছিলাম, শৈলকুপা চিনেন? কি করেন? এই তো আপনাদের সঙ্গে লাইভে কথা বলতেছি, লাইভ করতেছি, বুঝছেন? আপনারা সবাই একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন।
সাপোর্ট প্লিজ, অবশ্যই সাপোর্ট পাবেন, আপনারা সবাই একটু সাপোর্ট করেন, আমাদেরও নতুন চ্যানেল, ঠিক আছে। আমি আপু বাসা কোথায়? এই তো ঢাকা সাভার থেকে বলতেছি, কাঠগড়া থেকে, ঠিক আছে। চিনি আপু, আমার নানার বাড়ি ওখানে। ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, আমরা মশিডাঙ্গা গেছিলাম বুঝছেন। এই কোথায়? ঝিনাইদহ মশিডাঙ্গা চিনেন? ওখানে গেছেন। কুষ্টিয়া থেকে দেখছি, thank you. Kushtia আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, ঠিক আছে। জি জিকরা গাছা থেকে খুব, জিকরা গাছা কোথায় এটা? খুব সুন্দর হয়েছে, শুভ দুপুরে। Thank you, আপনাকেও শুভ দুপুর, সাপোর্ট করে পাশে থাকবেন, ঠিক আছে সবাই, ঠিক আছে। আপনাদেরকেও অবশ্যই পাশে রাখবো ভালোবাসা দিয়ে, অবশ্যই চেষ্টা করব। আমাদের এখান থেকে লাইভে যারা আছেন তারা যদি আমার ভালোবাসা পাইতেছেন অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, নয়তো আপনাদেরকে এখান থেকে কখনো সাপোর্ট করা যায় না। লাইভ থেকে কেউ কাউকে সাপোর্ট করা পারবে না, আপনারা পারবেন আমাকে সাপোর্ট করতে, ঠিক আছে। আমরা কিন্তু পারবো না, আমরা চব্বিশ ঘন্টা পর আপনাদের ওখানে সাপোর্ট করতে পারবো। আপু এক মিলিয়ন ভিউ হয়েছে? না রে ভাই, এক মিলিয়ন ভিউ হয় নাই, ইনশাল্লাহ এক লাখ হয়েছে। যাক, আমাদের যা হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনারা যতটুকু ভালোবাসা দিতেছেন আমি তো ততটুকুই পাবো, তাই না? যশোর ঝিকরগাছা, ও আচ্ছা আচ্ছা, ঝিকরগাছা যশোর, যশোর মনে হয় যাইনি আমরা। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বললাম তো ময়মনসিংহ শেরপুর, আমাদের বাড়ি শেরপুর। অবশ্যই আমি শেরপুর যাই না কখনোই, অনেক ছোট থেকে আইসে পড়ছি।
শেষ করো, শেষ করো,
তিন সাবস্ক্রাইব হইতে হবে, মনিটাইজেশন দেয়নি। তিন হাজার আপনি সাবস্ক্রাইব, শুধু সাবস্ক্রাইব হলেও হবে না, আপনার মেন হচ্ছে ওয়াচ টাইম, ঠিক আছে? আপনি কি ওয়াচ টাইম পূরণ হয়েছে? আপনার কত ওয়াচ টাইম হয়েছে বলেন? এখানে কি করেন, কিভাবে সাবস্ক্রাইব বাড়ে? আপনি ভালো ভালো কন্টেন্ট করবেন, আপনার অর্গানিক যে ভাষা, এই যে আমি কথা বলতাছি এইভাবে কথা বললে আপনি কন্টেন্ট করবেন। শর্ট করেন বা আপনি লং করেন, যেটাই করেন আপনি নিজস্ব ইয়া করবেন, ঠিক আছে? আর আপনি এক কাজ করবেন, শর্ট ভিডিও যদি ছাড়েন ইউটিউবে দেখবেন কিছু কিছু গানের যে শর্টের মধ্যে আসে, তখন ক্লিক করে ওইটার সঙ্গে মিলে মুখ মিলে আপনি ছাড়বেন, দেখবেন আপনি ভিউ হবে ইনশাল্লাহ। কয় ছেলে মেয়ে? না আলহামদুলিল্লাহ আমার দুইটা ছেলে, ঠিক আছে। মনিটাইজেশন পেতে কি করতে হবে? আপনি কি মনিটাইজেশন পাইবেন যে আপনার কি ওয়াচ টাইম আছে?
বন্ধ করো,
ওয়াচ টাইম কত আছে বলেন?
বন্ধ করো,
ও ছয় হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি পান নাই? অবশ্যই তাহলে আপনার চ্যানেলে কোনো সমস্যা আছে ভাই, আপনি দেখতে হবে।
বন্ধ করো।
আচ্ছা, আরেকটা লাইভে আসেন।
আচ্ছা ঠিক আছে, এখন রেখে দেবো, আপনাদের ভাইয়া চলে যাবে, দাঁড়াই আছে, ঠিক আছে, তার সময় শেষ, এই এক ঘন্টা লাঞ্চের টাইম, তো এখন রেখে দেবো। আল্লাহ হাফেজ। মনিটাইজেশন করতে হলে কি করতে হবে? আপনি ওখানে অ্যাপ্লাই নাও আসছে, আপনি স্টুডিও যাবেন, ক্রিয়েটর স্টুডিওতে যাবেন, যাই দেখবেন আপনি এই যে ইয়েতে ঠিক একবার কর্নারে দেখবেন, এই কর্নারে দেখবেন আপনি একটা ইয়ে আছে,
আচ্ছা, আবার লাইভে আসতে হবে কালকে একটা বাজে, বাংলাদেশ টাইম একটা বাজে লাইভে।
আপনি এক কাজ করবেন, এই
কালকে বাংলাদেশ টাইম একটা বাজে আসে আইসেন লাইভে।
হ্যাঁ আবার কালকে আগামীকাল আমি একটা বাজে আসবো, আপনার সব বুঝাই দিব, ঠিক আছে, কিভাবে অ্যাপ্লাই নেওয়া নিতে হয়। ওকে, আপনি একটু খেয়াল করবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, একটু দেখবেন। হুম হুম অবশ্যই দেখবো, আপনি আগামীকাল আমার সঙ্গে দেখা করবেন ঠিক একটাই, ঠিক আছে?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, বাই।